আমার কাঠা with like this and then about mommy. Here that my mom is means holding.
এখনকার বাচ্চাদের স্মার্ট হতে গেলে ইংলিশে বলতে হবে, বাংলা।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা অর্পিতার তরফ থেকে। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। আজ একটা সানডে স্পেশাল ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। সকাল সকাল কাপড় জামাগুলো ভিজিয়ে নিচ্ছি, কারণ তোমরা তো জানোই এখন কি হারে রোদ শুরু হয়েছে। তো যত তাড়াতাড়ি করে বাইরের কাজগুলো সেরে নেওয়া যায় ততই ভালো। এখন বাজে সকাল 6টা। তো আমাদের এত বড় উঠোনটাতে কিন্তু একটু জায়গায় রোদ এসেছে। আর দেখো উঠোনটা কত সুন্দর লাগছে না, পুরো সবুজ। হ্যাঁ বন্ধুরা, এই গ্রীষ্মকালে একটু একটু কলের জলটা পায় তো, তার জন্য গাছপালাগুলো বেশ মাথা তুলে দাঁড়িয়ে থাকে। আর দেখো এখানটা ঘাসগুলো সবুজ হয়ে আছে, তার সাথে গাঁদা ফুলগুলো, কুমড়ো লতগুলো দেখতে কিন্তু দারুণ লাগছে। তো সকালটা আমি কিন্তু এইভাবেই এখানটা কাটিয়ে দিই।
কি করছিস? তাই দেখো অ্যালোভেরাটা এবার এরকম করে ঝুলিয়ে রাখতে হবে। এটা যে হলুদ হলুদ থাকে অ্যালোলেটিক, ওটা বেরিয়ে যাবে।
এই তো পড়ছে,
এই দেখো পড়ছে, ওটা স্কিনের জন্য ভালো না, সেই জন্য। তারপর এটা এই গরমের মধ্যে স্কিনে লাগালে পরে স্কিন ঝকঝকে তকতকে ফ্রেশ থাকবে। তো যাই হোক চলো, এই গরমে কেউই ঝকঝকে তকতকে থাকবে না, কিন্তু থাকার চেষ্টা ঝকঝকে তকতকে। তো চলো ঘরের কাজগুলো সেরে নিই।
তো এখন আমি বিছানাটা তুলে নেব। আর তোমরা হয়তো দেখছো নিচে বিছানাগুলো পড়ে আছে। আসল কথা কি বলতো, গ্রীষ্মকালে না আমরা সানটাতে শুই, মানে একদম খালি সানে শুই, আর মশারি টাঙাই, মশারিটা চারিদিকে এই কাঁথা চাদর এগুলো সব মানে গুজে দিই, আর সানের মধ্যে শুয়ে থাকি, কারণ খাটে প্রচণ্ড গরম লাগে আর ফ্যানের হাওয়াটাও ঠিক মতো পাওয়া যায় না। আর এরপর বিছানা তোলার পর আমি এখন ঘরগুলো সব ঝাড় দিয়ে নেবো। আর বন্ধুরা, তোমরা এখনো পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
তো বন্ধুরা এখন কলস যাত্রা হবে, চলো তোমাদের সঙ্গে একটু জানলা দিয়ে শেয়ার করি। গোয়ালাপাড়াতে কীর্তন হচ্ছে, মানে গোলঘর হরি মন্দির প্রতিষ্ঠা হবে, তার জন্য কলস যাত্রায় বেরিয়েছে।
তো এই কলস যাত্রার অনুষ্ঠানে কিন্তু প্রচুর মানুষ মানে ভাগ নিয়েছে। আমি তো পুরো 5 মিনিট ধরে ক্যামেরা করেছিলাম, তবে যে এই লাইনটা শেষ হয়েছিল। কিন্তু আমি তোমাদেরকে অতটা যদি মানে শেয়ার করি তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই কেটে কুটে একটুই দেখাচ্ছি, কিন্তু খুব ভালো লাগছিল। আর এই যে দেখছো, এই যে তিনজন, এরা হচ্ছে আমার বান্ধবী, তো এরাও কলস যাত্রাতে ভাগ নিয়েছে, তার জন্য এদেরকেও একটু দেখিয়ে দিলাম। তো এখন 9:30 বাজে, আর এখন আমি টিফিন সাজিয়ে নিচ্ছি বুবলার জন্য। তো বুবলা সানডে মানে তো জানোই যে কচুরি ঘুগনি খাবে, তো ওর জন্য কচুরি ঘুগনি নিয়ে এসেছে ওর বাবা।
তাহলে পড়াটা হয়নি এখনো। তো বুবলার তো এখন সানডে স্পেশাল হয়েছে একটাই খাবার, সেটা হচ্ছে এই যে। তো খেয়ে নে, চলো আমরা আমার কাজগুলো সেরে নিই গা।
আর এখানে বুবলার বাবার জন্য দেখো মুড়ি নিয়ে নিয়েছি, মুগ ভিজে চানাচুর, ও এগুলোই খেয়ে নেবে।
তো চলো বুবলা বাবাকে দিয়ে দিই, আর তারপর আমি কি যে করবো সেটা নিজেই বুঝে পাচ্ছি না। পেঁয়াজ দেবো?
তো বুবলার বাবার না খুব সবজিতে নেশা জানো। কালকে শনিবার ছিল, তো আমাদের এক সপ্তাহ বাজার নিয়ে আসে সবজি বাজার। কালকে অনেক সবজি নিয়ে এসেছে, মানে ফ্রিজে রাখার জায়গা হচ্ছে না। আবার দেখো আজকের সকালে গেছিল মাছ টাছ আনতে, তো সেখান থেকে আবার কতগুলো সবজি নিয়ে এসছে, তার মধ্যে এই যে ফুট নিয়ে এসছে। তো এটা কিন্তু শশা না, এটা ফুট, হ্যাঁ, এটা এই সময় গ্রীষ্মকালে পাওয়া যায়। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, যদি কচি কচি থাকে না বেশ সুন্দর লাগে। তো দেখো এখানে কেটে দিলাম, আর একটু বিট নুন ওপর থেকে ছিটিয়ে দেবো। তো ওই বললো মুড়ির সাথে আমাকে একটা ফুট কেটে দাও, তো তার জন্য। আর এখানে দেখো মাছ নিয়ে এসেছে, তো অনেকটা মাছ এনেছে, তার জন্য ভাগ করে নিচ্ছি, মানে অর্ধেকটা করবো আর অর্ধেকটা রেখে দেবো। আর মাছটা না একদম টাটকা মাছ, তো বুলাবা বললো যে ঝোল করতে। তো যাই হোক চলো বাকিটা আমি ফ্রিজে রেখে দিই। আর এখানে দেখো রবিবারের কাজ নিয়ে বসেছে এক গাদা।
কিটা?
আর ফ্রিজে দেখছি যে এক জায়গাতে মানে একটু বাটিতে করে মাথা একটা আগের থেকেই রাখা ছিল, তো আজকের এই মাছের মাথাটাও একসাথে রেখে দিলাম, তাহলে একদিন কুমড়ো বা বাঁধাকপি দিয়ে হয়ে যাবে। আর চলো এবার আমি মাছগুলো সব ধুয়ে নিই গা।
তো মাছটা একদম টাটকা ছিল, তো একবার ঝোল হবে প্ল্যান হলো, তারপর আবার প্ল্যান চেঞ্জ হয়ে গেল। তো এখন ঝোল হবে না কি হবে জানি না, তবে এখন আপাতত ঠিক হলো যে আম দিয়ে টক করব। এটাতে সুবিধা হবে, কারণ আমের চাটনি যদি করতাম তাহলে গুড় দিতে হতো, গুলো আবার এমনিতেও খেত না। আর আম দিয়ে মাছের টকটা এই গ্রীষ্মকালে খেতে বেশ ভালো লাগে। তো কাঁচা আম দিয়ে রুই মাছের টক হবে। তো দেখো বন্ধুরা, পুরো গাছ ফাঁকা, এবছর একটাও আম ধরেনি কোথাও। তুমি এই যে কয়েকটা দেখছো 4-5টা মতন, ব্যাস এইটুকু, আর সারা গাছ ফাঁকা। এবছর একটাও আম ধরেনি।
দুটো আম তুলে নিয়ে এলাম, কারণ এই রুই মাছটা আমার মনে হচ্ছে আম দিয়েই বেস্ট হবে। কারণ জানো তো, আম দিয়ে কিন্তু মাছের টকটা খেতে খুব ভালো লাগে। আর আমাদের যে আমটা দেখলে না, এটাতে খুব সুন্দর আম আম গন্ধটা বেশি থাকে আর কি। তো যাই হোক, সকালবেলাতে তো সবজি মা কেটে দিয়েছে, আমি আমটা কেটে নিলাম। তো দেখো এখানে আম কাটা হয়ে গেছে, এখানে আলু করলা ভাজা হবে আজকে। গরমের দিন না, একটু হালকা হালকা খাওয়াই ভালো। আর এখানে লাউ ঘন্ট হবে নিরামিষ করে, আর ঝিঙে দিয়ে মুসুর ডাল হবে। আর এই যে দেখছো এগুলো হচ্ছে মেটে, তারপর হজম ঘর, গলা, এইসব আর কি মুরগির। এটার মধ্যে মানে মাংস নেই। তো যাই হোক, ওইটা একটু ভাজা ভাজা করে করব। আর রেসিপিগুলো যতগুলো সম্ভব হবে তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করা, আর বাকি লাইভে তো শেয়ার করতেই থাকি। যাই হোক, এখন সবজিগুলো সব ধুয়ে নিলাম। আর চলো এবার আলু করলা ভাজাটাতে না নুন হলুদ মাখিয়ে রাখি। এটাতে নুন হলুদ মাখিয়ে রাখলে কি হয়, তেলটা একটু কম টানে। আর তোমার লাউটা সেদ্ধ হতে দিয়ে দেবো। তো দেখো এখানে লাউ দিয়ে দিলাম, এবার স্বাদ মতো দিয়ে দেবো হচ্ছে নুন, আর একটু হলুদ দিলাম, আর সামান্য কাঁচা লঙ্কা দিলাম দুটো, সামান্য একটু জিরে দিলাম, আর দুটো তেজপাতা দিলাম, আর একটুখানি তোমার ধনে গুঁড়ো দিলাম। এরপর কুকারে সিটি দিয়ে দেবো। আর এই যে শাক ভাজা হবে, তোমরা দেখলে সকালে শাকটা আনলো বুলো বাবা, ওইটা তো ওটা ভিজিয়ে রাখলাম, বালিটা চলে যাক।
তো এখন এইটা বাঁধাবান্ধি হচ্ছে, ফিল্টারটা চেঞ্জ হবে, ওই ফিল্টারটা পিউরিটা রেখে ওইটা লাগানো হবে। বাবারে কি রোদ, কি রোদ।
তো বন্ধুরা, তোমরা যদি ভিডিওতে এখনও না লাইক দিয়েছো তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। আর চলো আমি আলু করলা ভাজাটা চাপিয়ে দিই। আর এদিকে কলের জল এসেছে, তো চটপট করে জলটাও নিয়ে নিতে হবে।
চালাবে, হাত চালাবে বাবা।
এখন ভালো করে ধোয়া আছে তো? এগুলো তো সব থেকে ভালো
জি
পরিষ্কার করতেও সুবিধে, অনেক জল ধরে।
ওরে বাবা যা কবে না বেশি কাটাটা একবার দেখাবো।
বন্ধ করে দে, পরে দেখবো, বন্ধ করে দে। মোবাইলে ইয়ে হয়ে যাচ্ছে, হিট হয়ে যাচ্ছে রোদের মধ্যে, ওই জন্য স্ট্যান্ডটা লাগাচ্ছি। অন করেছিস?
হ্যাঁ
নুড়িয়ে নুড়িয়ে করিস না।
Ready বন্ধুরা, আমার কাঠা with like this and then about mommy.
Smartly, যেটা স্মার্টলি কথা বলে পরে করতে হয়, এটাই তো বলি, বুঝলি?
So friends, you can see here that my mom is means holding the pipes for taking water from tap.
আরে বাপরে বাপ। চল।
So the bucket is full.
বুবলাকে বললাম ক্যামেরা অন করে স্মার্টলি কথা বলবি, তো এতটা স্মার্টলি বলবে, ইংলিশে বলা শুরু করে দেবে সেটা তো ভাবতেই পারিনি। মানে এখনকার বাচ্চাদের স্মার্ট হতে গেলে ইংলিশে বলতে হবে, বাংলাতে স্মার্ট হওয়া যায় না, নাকি বুবলা?
হ্যাঁ, বাংলাতে হয়ে যাবে না কেন?
হ্যাঁ, সেই না বটে।
So friends, my mother is cutting chicken for cooking.
Chicken leg piece.
তো বাংলাদেশ থেকে আমার এক সাবস্ক্রাইবার বন্ধু ফোন করেছে, তার নাম হচ্ছে সানিয়া সিনহা। তো সানিয়া দিদিভাই আমাকে বলেছে যে দিদিভাই তুমি এত দেরি করে রান্না কেন করো? মানে আমি লাইভে রান্না শেয়ার করি, তো 10:30 11টার সময় যখন রেসিপিগুলো শেয়ার করছিলাম তখন 10:30টাই বাজছিল কালকে। তো আমাকে তোমার কমেন্ট করলো যে তুমি এখনও রান্না করছো, এখনও রান্না হয়নি। আসলে কি বলতো, সকাল থেকে একটু একটু কাজ সারা, তারপর রেকর্ডিং করা, আর তারপরে আস্তে আস্তে মানে রোদের দিন তো অনেকই কাজ থাকে, সেগুলো সব সারতে সারতে আমার রান্না করতে লেটই হয়ে যায়। প্রত্যেক দিন ভাবি, যেমন আজকেই ভেবেছিলাম যে একটু সকাল সকাল উঠে রান্নাটা সারবো, যেহেতু কালকে দিদিভাই বলেছিল যে এত বেলা পর্যন্ত রান্না করছো, নিজেও আমি রিয়েলাইজ করলাম সত্যি এই গরমের মধ্যে আমার 1টা বেজে যাচ্ছে রান্না হতে, তারপর স্নান করা, তো অনেকটাই বেশি গরম ভোগ করছি।
ওই বাল
তার থেকে যদি সকাল সকাল আমি একটু রান্নাটা করে নিই তাহলে পরে অত সুন্দরভাবে মানে 12টার মধ্যে রান্না হয়ে গেল, তারপর ঘরের ভিতরে বসে থাকলে পরে আরামও হয় একটু, কিন্তু হলো না জানো, সেই সকাল থেকে টুকটাক টুকটাক করতে করতে আর হলো না।
মাথা দেনে গলা কেনে গলা
আর দেখো এখানে এই যে মুরগির গলা মেটে এগুলো বরফটা ছেড়ে গেছে, আর ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর মশলাগুলো রেডি করে নিয়েছি, চটপট চাপিয়ে দেবো। তো এই রেসিপিটাও আমি তোমাদের সাথে লাইভে শেয়ার করে দেবো, তাহলে ব্লগটা একটু অতটা বড় হবে না। আর তোমাদের সাথে গল্প করতে করতে এখানে আমের টকটাও চাপিয়ে দিয়েছি। তো এরপর আমি মিষ্টি দিয়ে দিচ্ছি, গুড় দিয়ে দিচ্ছি। তো নুন দিয়ে ঢাকা দিয়ে দিলে কি হয়, আমটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর গুড়টা তারপরে দিতে হয়। এই চাটনিটা কিন্তু এরকম ঝোলঝোলই খেতে ভালো লাগে। আর দেখো এখানে নিরামিষ মেনু হয়ে গেছে, আলু করলা ভাজা, শাক ভাজা, তারপর লাউ ঘন্ট। লাউ ঘন্ট রেসিপিটাও আমি কিন্তু লাইভে শেয়ার করে দিচ্ছি। আর এই যে আমের ঝোল ঝোল করে চাটনি। আর এখানে এই যে ঝিঙে ডালটা, তো ঝিঙে ডালটাও কিন্তু খুব সুন্দর লাগে খেতে জানো, কিন্তু এই ডালটা আমার এখনো রেডি হয়নি, মানে আমি ভেবেছিলাম হয়ে গেছে সিদ্ধ, কিন্তু হয়নি। আর এই যে পুরো পটপট পটপট করে ফুটছে লাল লাল, এত ভালো যে লাগে খেতে এটা না। এটা হচ্ছে তোমার ওই যে গলা মেটে হজম ঘর মুরগির এইসব আর কি। তো দেখো কত সুন্দর ভাজা ভাজা করে করেছি। এই রেসিপিটাও কিন্তু আমি লাইভ ভিডিওতে শেয়ার করে দিয়েছি। তো বন্ধুরা তোমরা যারা আমার রেসিপি দেখতে চাও তারা অবশ্যই লাইভ ভিডিওগুলো আমার চ্যানেলে গিয়ে দেখে নিও। তো দেখো এটা এখন তুলে নিলাম। এরপর হচ্ছে মেন উপকরণ, সেটা হচ্ছে আমটা দিয়ে আর রুই মাছটা বানানো। তো সবচেয়ে প্রথমে আমি তেল দিয়ে রুই মাছের পিসগুলো ভেজে তুলে নেবো। আর বেশ মোটা মোটা পিস তো, দেখেই মানে মনে হচ্ছে একটা যেন ভাজা খায়, কিন্তু খাওয়া চলবে না বুঝলে। একটু বেশি খেলেই ব্যাস শুরু হয়ে যাবে তাকে গ্যাস, অম্বল। তারপর আবার কালকে সোমবার উপোস আছে, উপোসের আগের দিন একটু কম খাওয়াই ভালো। যাই হোক দেখো উল্টে পাল্টে কিন্তু আমি হালকা করে মাছগুলো ভেজে নিচ্ছি। তোমরা জানো যে আমি কিন্তু খুব কড়া করে মাছ ভাজি না, কড়া করে মাছ ভাজলে মনে হয় যেন মাছের স্বাদটাই পুরো নষ্ট হয়ে যাচ্ছে এরকম আর কি। আর এই যে লেজাটা দেখছো, এটাকে খায় জানো, এটা খায় বুবলা। মানে আমার শাশুড়ি মা বলে এই কি, মানে একটা ছেলে বাড়ির ছেলে আর ও খাবে লেজা, কিন্তু জানি না কেন বুবলা লেজা খেতে খুব ভালোবাসে, তো সেই কারণে ওই লেজাটা খায়।
মাছ ভাজার তেলে পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা আমগুলো। আর তোমাদের তো আগেই বললাম এই আমটাতে না দারুণ গন্ধ উঠে, মানে আম আম যে ফ্লেভার সেটা কিন্তু খুব ভালো আছে। তারপর স্বাদ মতো নুন হলুদ দিয়ে দিলাম, তারপর তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম, তারপর দিয়ে দিলাম জল। তো জল দেওয়ার পর আমি দেবো হচ্ছে একটু কালো সর্ষে বাটা। তো কালো সর্ষে বাটাটা খুব কম পরিমাণেই দিয়েছি, কিন্তু খুব বেশি দিইনি। তারপর একটু নাড়াচাড়া করে এটা ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য আমগুলো। তো দেখো মিনিট 10 পর আমি আবার ঢাকা খুলে দেখছি আমগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। যাই হোক এখন খুন্তি দিয়ে আমগুলো কয়েকটা এরকমভাবে চিপে দিচ্ছি, তার কারণ হচ্ছে টকটাও বেরিয়ে যাবে আর তোমার বেশ ভালো লাগবে খেতে আর কি, মানে গোটা গোটা থাকলে তো সেরকম ভালো লাগে না। তারপর এখানে মাছগুলো দিয়ে দিলাম, কিন্তু এতটা মাখো মাখো হবে না, যেহেতু এটা টক করব তার জন্য আর একটু জল অ্যাড করব। তো বন্ধুরা মাছগুলো দেখতে পাচ্ছ এখানের মধ্যে দিয়ে দিলাম, এরপর উল্টে পাল্টে ভালো করে তারপর আমি এখানে জল দিয়ে একটুখানি পাতলা করে দিলাম। তো আমরা তো তিনজন, তিনজনের মতোই আমি জলটা দিয়েছি। তারপর মাছগুলো ডুবিয়ে দিলাম, তারপর ঢাকা দিয়ে দিলাম, ব্যাস।
তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট, আর এখন বাজে হচ্ছে 12:30। তো চলো চান টান করে আসি, তারপর খাওয়া দাওয়ার পালা।
তো স্নান সেরে চলে এসেছি, আর দেখো এখানে কাপড় জামাগুলো শুকিয়ে গেছে, শুধু শুকায়নি, সব কাপড় জামাগুলো এদিকে ওদিকে সব ছিটে পড়ে আছে। মানে কি পরিমাণে হাওয়া দিচ্ছে, গরম হাওয়া, লু হাওয়া দিচ্ছে। যাই হোক আর মানে উল্টে পাল্টে কিছু শুকাবার নেই, সমস্ত শুকিয়ে গেছে, সবগুলো আমি চটপট করে তুলে নিলাম।
ও এখানে মেকআপ করে দিয়েছিল। তো চান টান করে চলে এলাম, এরপর খাওয়া দাওয়া হবে। আর এখানে আগে যাত্রা হতো, তো বুবলা বাবারা সব যাত্রা করতো, সেই গল্প শুনছিলাম। তো চলো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখতে পাচ্ছ সন্ধে হয়ে গেছে। সন্ধে মানে অনেকটা পরিমাণেই সন্ধে হয়েছে। বুবলা তো সেই 4:30-এর সময় টিউশন বেরিয়ে গেছে। যাই হোক আমি এখন সন্ধে দিয়ে নিচ্ছি। আর এতটা কেন দেরি হয়ে গেল জানো? কারণটা হচ্ছে একটু গা ধুলাম, মানে এত গরম লাগছিল দুপুরবেলায় একটু শুয়ে শান্তি পেলাম না। প্রথমে কম্পিউটার স্যার এলো, তখন উঠতে হলো, তারপর আবার ও টিউশন গেল, তারপরে তো আর শোয়ার সময়ই থাকে না 4:30 5টার সময়। তো তারপর টুকটাক ঘরের কাজ সারলাম, কাজ সারার পরে একটু গা ধুয়ে নিলাম। তো সেই কারণে দেখো কত রাত হয়ে গেল।
তো সন্ধে দেওয়ার পর দেখো আবার রান্নাঘরে চলে এসেছি। এই যে চা হয়ে গেল। আর এখানে আজকে সন্ধে ব্রেকফাস্টে হচ্ছে যে কুচুর মুচুর। তোমরা তো জানো এটাকে আমি কুচুর মুচুর বলি। এর মধ্যে চিড়ে ভাজা, তার সাথে অনেক রকমের মিক্সচার থাকে। আর এই যে বুবলার জন্য নিম্বু পানি করে রাখছি, কোন তোমার রোদে গরমে গেছে। আর এই যে 2 কাপ চা, 1 কাপ মায়ের আর 1 কাপ আমার। তো এখন চলো চা আর এই কুচুর মুচুর খেয়ে নেবো। আর বুবলার জন্য না শরবতটা ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা করে খেতেই বেশি ভালো লাগে।
তো মায়ের আর আমার চা। রান্নাঘরে তো পুরো অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো, এত গরম। আর এখানে ফ্যান চলছে, তোমরা আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কিনা জানি না। যাই হোক, এখনো রুটি হয়নি, রুটি পরে করব। এখন এই যে এগুলো খাওয়া হোক। আর বুবলার জন্য লেবু পানিটা ভিজে রাখলাম ঠান্ডা হবে বলে। আসলে কি বলতো, ঘরে পাতা টক দই দিয়ে যদি দইয়ের শরবতটা খেত তাহলে শরীরে বেশি উপকারী পেত, কিন্তু ওই যে খাবে না তো, দুধ জাতীয় কোনো জিনিসই খেতে চায় না। এমনি তুমি বাজার থেকে আমুলের লাস্সি কিনে দাও, তখন প্যাকেটেরগুলো ওগুলো খাবে, কিন্তু বাড়িতে যদি বানিয়ে দেওয়া হয় সেটা হেলদি তো, সেটা সেজন্য খাবে না। যাই হোক বন্ধুরা, ভিডিওটা বাড়াবো না, এখানেই শেষ করে দিচ্ছি। গরমে সবাই সুস্থ থেকো আর হালকা হালকা খাবার খেও, হেলদি হেলদি খাবার খেও। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।